নিজ বিধানসভা এলাকার জনগণের সমস্যা সমাধানের লক্ষ্যে পূর্ত দপ্তর, বিদ্যুৎ দপ্তর, পানীয় জল ও স্বাস্থ্য বিধান দপ্তরের জেলা এবং মহকুমা স্তরের আধিকারিকদের নিয়ে পর্যালোচনা বৈঠক করলেন মন্ত্রী সুধাংশু দাস। বৈঠকে বিগত অর্থবর্ষের বাজেট বরাদ্দের কতটা কাজ হয়েছে এবং কতটা কাজ বাকি রয়েছে, পাশাপাশি চলতি অর্থবর্ষের বাজেট বরাদ্দের দ্রুত বাস্তবায়ন নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে বলে জানান মন্ত্রী সুধাংশু দাস। মঙ্গলবার ফটিক রায়ের আম্বেদকর কলেজের কনফারেন্স হলে এই পর্যালোচনা বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে পৌরোহিত্য করেন এলাকার বিধায়ক তথা মন্ত্রী সুধাংশু দাস। এছাড়াও উপস্থিত ছিলেন ঊনকোটি জেলার অতিরিক্ত জেলা শাসক, মহকুমা শাসক, পানীয় জল ও স্বাস্থ্য বিধান দপ্তর, বিদ্যুৎ দপ্তর এবং পূর্ত দপ্তরের জেলা ও মহকুমা স্তরের আধিকারিকরা। উপস্থিত ছিলেন ফটিকরায় বিধানসভা কেন্দ্রের বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের প্রধান উপপ্রধানরা। মন্ত্রী সুধাংশু দাস জানান, ফটিকরায় বিধানসভা কেন্দ্রের অন্তর্গত বিভিন্ন গ্রাম পঞ্চায়েত এলাকার রাস্তাঘাটের সমস্যা, পানীয় জলের সমস্যা এবং বিদ্যুৎ পরিষেবা নিয়ে বৈঠকে বিস্তারিত আলোচনা হয়েছে। বিধানসভা কেন্দ্রের জনগণকে সার্বিক সুবিধা প্রদানের লক্ষ্যেই এই বৈঠক। মন্ত্রী সুধাংশু দাস আরও জানান, বর্তমানে ফটিকরায় বিধানসভা কেন্দ্রের কোনো স্থানে সংশ্লিষ্ট দপ্তরগুলির কাজ নিয়ে কোনো সমস্যা রয়েছে কিনা সেই বিষয় নিয়েও বিস্তারিত আলোচনা হয়।
আজকে ফটিকরায় বিধানসভার সমস্ত গ্রাম পঞ্চায়েতের অধীন P W D department, D W S department, R D department এবং আমাদের পাওয়ার ডিপার্টমেন্ট, তার অনগোয়িং যে কাজগুলি চলছে বা রাস্তাঘাটের সমস্যা, পানীয় জলের ইস্যু, ইলেকট্রিসিটির সাপ্লাই নিয়ে ইস্যু, এই সমস্ত বিষয়ের উপর আমরা একটা পর্যালোচনা বৈঠক করছি।